গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। নতুন ঘরে এসে নতুন ব্লগ স্টার্ট করলাম। এখনও আমি রেগুলার ভিডিও স্টার্ট করতে পারছি না, কারণ ঘরের নানান কাজ, আর জানি না ডে বাই ডে আমি অনেক বিজি হয়ে যাচ্ছি। আগে শর্ট ভিডিও দিনে 4টা 8টা ছাড়তাম, এখন 4 দিন 5 দিনে একটা ছাড়তে পারি না। জানি না আমি কি মানে কি হচ্ছে। আমি মার সাথে ডিসকাস করছি যে মানে আমার মানে আমি এত বিজি হয়ে গেছি আজকাল, না দিন ছোটো হয়ে গেছে না আমার কাজ বেড়ে গেছে, আমি বুঝে উঠতে পারছি না। মানে ভিডিও করা মানে বন্ধই হয়ে যাচ্ছে বলতে গেলে আমার। তো যাই হোক, আরেকটু নতুন হোপ নিয়ে নতুন ভিডিও স্টার্ট করলাম। তো সকাল সকাল আজকে প্রীতকে দিয়ে আসলাম, টিফিনে দিয়েছি আলুর পরোটা আর সঙ্গে দিয়েছি ব্রেড আলু। ওই আলু যেটা ভেজেছি আলুর পরোটার জন্যে, ওই আলুটা মানে ব্রেডের ভিতরে স্টাফিংটা ভরে একটা একটা আলুর পরোটা দিয়েছি, আর এক অর্ধেক মানে একটা পিস করে ব্রেড দিয়েছি। আর প্রীতকে আলুর পরোটা দুটো দিয়েছি আর একটা ব্রেড দিয়েছি এরকম হাফ কেটে। আর রিও তো খেতে পারবে না আমি জানি, যা টিফিন দিয়েছি ওইটাই ঘুরে আসে কি না ওইটাই দেখতে হবে। যাই হোক, রিওর টিফিনটা গরম করে দিয়েছি, কারণ রিওর স্কুলের টাইম হয়ে গেছে। আর মা ওইদিকে রিওকে রেডি করছেন, এই যে মায়ের লাল চা রেডি। আর আমি তো বাবা লাল চা খাই না, তো ওই সসপ্যানে আমার জন্য দুধ চা বসিয়ে দিলাম। তো আধা কাপ দুধ চাই খাই আমি, তো আবার বেশি দুধ চা খেতে পছন্দ করি না। তো মা জানে না ভিডিওটা শ্যুট হচ্ছে, তো মা দেখবে এখন তাকাবে, আমি বলবো যে ভিডিও শ্যুট হচ্ছে। তো মা পিছন দিকে তাকাবে, বলে আমার কি অবস্থা। আমি বললাম ভিডিও শ্যুট করছি, বললে কোন দিকে, আমার যে অবস্থা। আমি বললাম না পিছন দিকে দেখাচ্ছি, তোমার কোনো অবস্থা না, তোমাকে দেখতে ভালোই লাগছে। আর এই যে রিওর দুষ্টুমি দেখো, আর ঘড়িতে কিন্তু 9টা 5 বাজে, আর রিওর স্কুল তো 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে, তাই 9টা 15-তে বা 20-তে বের হলেও আরামে পৌঁছে যায়। তো এখনই চলে যাব, ঝটফট করে চাটা খেয়ে নিই। বড় তো আমারই, কোথায় ছিল? তাহলে আমারই হবে, না হলেও কিছু না। চলো ওকে দিয়ে আসি স্কুল, 15 মিনিট বাকি আছে, যেতে যেতে 5 মিনিট লাগবে।
সবগুলা প্যান্ট লাগাই।
2000 years later.
School থেকে এসে ভৃঙ্গরাজ পাতা লাগিয়ে দিয়েছি মাথা আইব্রোতে। তোমরা আমার এই লুকটা দেখে অনেকেই হাসতে পারো, কিন্তু উপায় নেই, ঠেকা পড়লে গাধাকেও ভাব রাখতে হয়, ওই আর কি আমার অবস্থা। যেহেতু আমরা এই ঘরে এসেছি বেশি দিন হয়নি, 15 দিন হয়েছে, 15 দিন 1 তারিখ এসেছি। আজকে হলো গিয়ে আজকে কত, 17, হ্যাঁ মানে 17 ডেজ হয়েছে। মোবাইলটা আমার এখনও সাইলেন্টে। তো আসার আগে করেছিলাম, ডিবি ডাব্বাগুলো তো ওইখান দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, সো আজকে করছি। আর মা গেছেন আজকে বাথরুম পরিষ্কার করতে, তো মা ওইটা করতে করতে আমি এগুলো করিনি, তারপরে মা এসে পুজো দেবেন। ঘর মোছা হয়ে গেছে, মানে এই রুমটা মোছা হয়েছে, পুজোর রুমটা, আর সামনের দুটো রুম রয়েছে, বেডরুম আর কিচেনটা, তো ওইটা আমি পরেও করবো, আগে এগুলো করে নিই, এগুলো ইমার্জেন্সি। তো চলো করা যাক। তোমরা যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, তোমরা আগের রান্নাঘরটা দেখেছো আর এখনও রান্নাঘরটা দেখেছো। আগের ফ্ল্যাটে থাকতাম, ফ্ল্যাট বড় ছিল, সুন্দর ছিল, কিন্তু রান্নাঘরটা একদমই সুন্দর ছিল না। ফ্ল্যাটের রান্নাঘর বলে বোঝাই যেত না, টু বি অনেস্ট। এই রান্নাঘরটা দেখো ছোট, ওই আমার আগের ফ্ল্যাটের রান্নাঘর থেকে কিন্তু অল্প বড়। আর সিস্টেমগুলো এত সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে আমার। এরকম দেখো স্ল্যাব স্ল্যাব বানিয়ে দিয়েছে। অ্যাডজাস্টারটা যেহেতু লাগানো হয়নি তার জন্য একটু নোংরা হয়ে যাচ্ছে। আর 15 দিনে আমার মনে হয় 15-12 দিনে বা 17 দিনে তোমার ডিবি ডাবাগুলো পরিষ্কার সব জায়গায় সব ঘরেই করতে হয়। তো যেহেতু অ্যাডজাস্টটা লাগানো নেই, উপরে যে কটা জিনিস রেখেছি ওইগুলো বেশি অয়েলি হয়, মানে তেল তেল ভাব একটু, আর নিচেরগুলোতে এতটা না, তাও আমি করে নিচ্ছি। আর দেখো মানে স্ল্যাব দিয়েছে, ডিবি ডাবাগুলো রাখার খুবই সুবিধা হয়েছে আমার। মানে যেহেতু আগে মানে বাসন রাখার রেক ভেবেছিলাম কিনবো, কিন্তু এই ঘরে আসার পর ভাবছি ওইটা কিনতে হবে না, কারণ সিস্টেমগুলো খুব সুন্দর। আর ওই পাশে বাসন মাজার যে বেসিনটা, মানে আমরা যতটা ঘরে থেকেছি সবচেয়ে বেস্ট হলো গিয়ে এই ঘরের বেসিনটা, এত বড়, সবচেয়ে বড়। তার মধ্যে আগের রান্নাঘরের বেসিনটা অনেক ডিপ ছিল, মানে বাসন রেখে মাজা যেত না। আর এই ঘরের বেসিনটা খুব সুন্দর, মানে এত বড়, তার মধ্যে এত ডিপ না, মানে বাসন রেখে মেজে উঠানো যায়। তো যাই হোক, উঠানো যায় বলতে আমিও চেয়ার নিয়ে উপরে উঠে গেলাম, এখন নিজে উপরেরগুলো পরিষ্কার করছি। আর আমার কিন্তু ভালোই লাগে। আর বর থাকলে কিন্তু এগুলো করা যাবে না, কারণ কেমনে কেমনে সময় যায় আমি নিজেও জানি না। আর যেহেতু বর নেই ট্যুরে, মানে সকালে ভাতের একটা চাপ নেই, ভাত বানাতে হবে, ওদেরকে তো ডাল ভাত আলু সিদ্ধ এগুলো দিয়ে খাইয়ে পাঠিয়েছি। আর ভাত আমরা রান্না করব সকালে, ওই আমরা ব্রেড চা খেয়েছি, দুপুরবেলা রান্না করতে আর কি এগুলো করে তারপরেও করতে পারবো। কিন্তু বর থাকলে একটা ইয়ে থাকে না, তাইস থাকে যে ও আসবে, ও খেয়ে যাবে, তো ওইরকম একটা টেনশনের মধ্যে এগুলো করা যায় না। তো বর থাক নাই বলেই করে নিচ্ছি, ও আবার যখন নেক্সট ট্যুরে যাবে তখন আবার একবার পরিষ্কার করে নেব। আর যত তাড়াতাড়ি পারি সম্ভব অ্যাডজাস্টারটা লাগানোর চেষ্টা করব। ওনারের সাথে কথা বলতে হবে, দেখি কি বলেন উনি। মানে কি মিস্ত্রিগুলোও যে অনেক সময় নিয়ে নেয়, বলার সাথে সাথে ওরা আসে না। আমি যেমন আমার গডরেজ আর শোকেসটা রং করানোর জন্য একজনকে বলেছিলাম, আমাকে বলেছিল কোন রবিবার আসবে, এক রবিবার গিয়ে আরও 3-4 রবিবার গেল কিন্তু আসেনি। তো রান্নাঘরে কাজ শেষ, এখন বালতি জল আর সিট্রোনেলা নিয়ে চলে এসেছি, এখন ঘর পোছাপুছি করবো।
তো সকালে খাওয়া দাওয়া ভাবলাম খাওয়া দাওয়া করি, তারপরে যা করবো দেখা যাবে, রান্না মোটামুটি করবো। হঠাৎ করে স্কুল থেকে ফোন আসলো যে প্রীতের পেট ব্যথা হচ্ছে, তো ঝটফট করে মানে শুধু মাথাটা ধুয়েছি, ধুয়েই মানে গেলাম রিক্সা করে ওকে নিয়ে আসলাম। আসার পথে লিভারের ফাইল ডক্টর দেখিয়ে মানে পেট ব্যথা কেন হচ্ছে, তো বললো লিভারের প্রবলেম আছে, তো লিভারের ওষুধ দিল আর কী কী দিল, দিয়ে তারপরে আলু ছিল না, এগুলো বাজার টাজার করে চলে আসলাম। মা ওইদিকে রিওকে নিয়ে আসলো। রান্না করিনি, ভেবেছিলাম রান্নাটা করে নেবো, কারণ এই গরম থেকে এসে আর ভাল লাগে না, কিন্তু উপায় নেই, এখন করতে হবে।
আসার সময় কিছু খাবে, জুস খাবে, জুস খাবে। তো ওই দিন একটা ট্যাং এনেছিলাম, ট্যাং পাউডার রেখে দিয়েছি, বাদ বাকিটা উঠিয়ে। তো বোতলে অল্প ঠান্ডা জল মাকে বলেছিলাম রাখতে, যেহেতু ফ্রিজে আমাদের একদম ঠান্ডা জল থাকে না, কেউ আসলেও দিতে পারি না। মাকে কালকে বলেছিলাম ঠান্ডা জল রাখতে, তো ওটার মধ্যে অল্প লেবুর রস, চিনি, নুন আর তার সাথে ট্যাং পাউডার দিয়ে অল্প শেক করে রেখে দিচ্ছি, নর্মাল হয়ে যাবে। আর আজকে দুপুরে লাঞ্চের মেনু একদম সিম্পল, আলু ভাজা, আলু ঝুরি ভাজা, মানে গোটা আলু টুমটুম করে যেটা হয় এটা না। তার সাথে মুসুর ডাল, সকালে ওদেরকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাইয়ে পাঠিয়েছি, ভাত হয়ে গেছে। আর ডিম কারি করেছি, যে ডিম কারি আছে শুধু মানে এখনের জন্য, যেহেতু দুপুর সকালবেলা আজকে ব্রেকফাস্টে তোমার ডিম খেয়েছি ব্রেড দিয়ে, তাই মা বললো এখন আর পুরো ডিম খাবে না, তো একটা ডিম মানে একটা ডিমই করেছি, মা আর আমি ভেঙে খাবো।
দুইটা কাঁচা লঙ্কা দিলে যাইছিলাম পিস তুললাম, পিস তুললা ভুলে গেছি, কিন্তু যাইছিলাম কত সময় দাঁড়াইলাম, আলু ভাজা দেওয়া যায় ভালো লাগে না। তারপর
কি সুন্দর খাচ্ছে ডিও দেখো,
না মাঝে মধ্যে টাইট হয়ে যায়। চলো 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 বলো।
মামা মামা আমার স্যালাইন দেখো।
এ বাবা, তুমি মাংকি ম্যান। চলো অফিস সোতে।
Good night, all of you. नहीं होगा। कल मैं किसी के घर जाऊंगा। अब मेरी अम्मा के घर।
किसके घर? अच्छा, चलो फिर सो जाओ। হঠাৎ করে দেখি তো কলিং বেল বাজলো, খুলে দেখি তোমাদের দাদাভাই বলছিল অনেক খিদে পেয়েছে, ফুচকা নিয়ে এসছে। তো ফুচকা খেয়ে এখন বাজারে যেতে হবে, কারণ ও বলছে মাংস খাওয়ার ইচ্ছে করছে। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে যাই। অল্প আগে তো আসার পর মাকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম। এই যে আদা রসুন পেঁয়াজ, মানে কি বলতো পেঁয়াজ এনেছি সব ছোট ছোট, আর দেখো বেছে বেছে বাজে পেঁয়াজগুলো দিয়েছে, কি বলবো বলো। আর এখানে আম আনলাম ওর জন্য, কাঁচা আম দেখলাম কাঁচা আম নিয়ে আসলাম। আর লতা এনেছি শীতল দিয়ে খাওয়ার জন্য, টমেটো। আর এই যে চিকেন বলছে, ঘরে এসে বলছে চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছে, হয় বিরিয়ানি খাবো। তো বললাম দুপুরবেলা ডাল করা আছে, এই দেখো দুপুরের রান্না, ডাল করে নিয়েছিলাম, এই যে আলু ভাজি, মসুর ডাল ভিজিয়েছিলাম, ভেবেছিলাম ডালের বড়া করবো, কিন্তু এখন তো চিকেন হবে, লাগবে না। এই যে মাংসটাকে হলুদ নুন মাখিয়ে দেবো, ফ্রিজে রেখে দিয়েছি। এই পাশে ভাত চাপিয়েছি, আলুটা আগে ভাজা করে নিই, বেশি আলু দেবো না, কারণ ও পছন্দ করে না বেশি আলু দিলে মাংসতে।
আমি পছন্দ করি তা, আমি পছন্দ করি।
প্রিয় পছন্দ করে না, কিন্তু দাদাভাই পছন্দ করে, তাই না শোনা?
মামা, আমি আগুনটা একটু স্পিডে বাড়িয়ে দিই।
আর না না তুমি গ্যাস ধরবে না। তো চলো রান্নাটা সেরে নেই। আর আজকে মা বোনুর এখানে থাকবে, কারণ ভাই গিয়েছে ট্যুরে। তো মা এখন এসে মাংস টাংস দিয়ে হলুদ নুন মাখিয়ে মা দিয়েছে।
মামা, আমি কিছু বলবো?
বলো।
গাইস, আজকে না দাদাভাইরা আমাদের সঙ্গে ঘুমাবে।
মা ওইখানে চলে গেছে, মা এখন রান্না করবো। আর দেখো পিম্পলসটা সব কালকে উঠেছে, রাতে ছোট ছিল, এখন ব্যথা করছে, বড় হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্নাটা করি। রান্না করা প্রচণ্ড গরম, আগে ওকে ভাগাই রান্না করো, না হলে আরো দেরি হবে।
ও ও ও ও ও ও ও মামা, স্পিডে কেন বাড়িয়ে যাও?
যাও না জলে যাবে, কালার ব্ল্যাক হয়ে যাবে, যাও।